অবশেষে কেন এই বিশাল জাহাজটিকে তার ক্যাপ্টেন ডুবে যেতে দিয়েছিলেন? টাইটানিকের পর মানুষ যে জাহাজটির উপর সবচেয়ে বেশি ভরসা করত সেটি ছিল এমভি এক্সপ্লোরার। এমভি এক্সপ্লোরারকে বিশেষভাবে বরফের উপর চলার জন্য তৈরি করা হয়েছিল। এই জাহাজ বহু জাহাজকে অ্যান্টার্কটিকায় উদ্ধার করেছিল, কিন্তু তারপর এক দুর্ঘটনা ঘটল এবং এই জাহাজকে তার ক্যাপ্টেন চিরতরে ডুবে যেতে ছেড়ে দিলেন। তবে সেদিন আসলে কি ঘটেছিল? যাত্রীরা কি বেঁচে গিয়েছিলেন? এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সবকিছু জানাবো। 1960 সালে সমুদ্রপথে অ্যান্টার্কটিকা সফর মানে ছিল মৃত্যুর মুখোমুখি হওয়া, কারণ সমুদ্র বরফে ভর্তি ছিল। কিন্তু একজন সুইডিশ ব্যবসায়ী এরিক লিন্ডব্ল্যান্ড এমন একটি জাহাজ তৈরি করেন যার ওজন ছিল 2300 টনেরও বেশি। সাধারণত বরফের উপর চলার জন্য জাহাজের সামনে আইস ব্রেকার থাকে, কিন্তু এই জাহাজের ওজনই বরফ ভাঙার জন্য যথেষ্ট ছিল। এটি মানুষকে অ্যান্টার্কটিকা ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছিল। সময়ের সাথে সাথে মালিক বদলাতে থাকে এবং শেষ পর্যন্ত এর নাম রাখা হয় এমভি এক্সপ্লোরার। 2007 সালে জাহাজটি 19 দিনের সফরে বের হয়। কেউ জানতো না যে এটি হবে তার শেষ যাত্রা। এটি আর্জেন্টিনার উসুয়াইয়া শহর থেকে শুরু করে ফকল্যান্ড আইল্যান্ড, তারপর সাউথ জর্জিয়া আইল্যান্ড হয়ে অ্যান্টার্কটিকা যাওয়ার কথা ছিল। জাহাজে 100 জন যাত্রী এবং 54 জন ক্রু সদস্য ছিলেন। দক্ষ এবং অভিজ্ঞ ক্যাপ্টেন এই জাহাজ চালাচ্ছিলেন। এবার ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে রুট একটু পরিবর্তন করা উচিত, যাতে কোনো সমস্যা না হয়। প্রথম 10 দিন সব ঠিকঠাক চলছিল, কিন্তু তারপর এমন একটি রুট আসে যেখানে প্রচুর বরফ জমেছিল। ক্যাপ্টেন যাত্রীদের আগে থেকেই সতর্ক করে দিয়েছিলেন যে বরফের মধ্য দিয়ে যেতে হবে, তাই ধাক্কার শব্দ হতে পারে এবং রাতটা কোনোভাবে পার করতে হবে। ক্যাপ্টেন জাহাজের গতি কমিয়ে ঘন্টায় 10 কিলোমিটার করে দেন। রাত 10টা বেজেছিল। ক্যাপ্টেন ভেবেছিলেন যে বরফ নতুন এবং জাহাজ তা ভেঙে ফেলবে, কিন্তু তিনি জানতেন না সামনে একটি পুরনো শক্ত বরফের স্তর রয়েছে। মধ্যরাতে হঠাৎ একটি বড় আওয়াজ হয় এবং জাহাজ শক্ত বরফের সাথে ধাক্কা খায়। যেহেতু ক্যাপ্টেন আগে থেকেই ঘোষণা দিয়েছিলেন, যাত্রীরা ওই আওয়াজকে স্বাভাবিক ভেবে ঘুমিয়ে পড়েন। ক্যাপ্টেন আবার জাহাজ চালানোর চেষ্টা করেন, কিন্তু তখনও কেউ জানতো না যে জাহাজে একটি বড় ছিদ্র হয়ে গেছে এবং তাতে পানি ঢুকতে শুরু করেছে। যাত্রীরা যখন ঘুম থেকে উঠে দেখেন তখন কেবিনে পানি ভর্তি। সবাই দৌড়াদৌড়ি শুরু করে। ক্যাপ্টেন বুঝতে পারেন জাহাজ আর নিয়ন্ত্রণে নেই, তাই দ্রুত জাহাজ খালি করার আদেশ দেন। জাহাজ বরফের অঞ্চল থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু একদিকে কাত হয়ে পড়ছিল। তখনও গন্তব্য থেকে প্রায় 46 কিলোমিটার দূরে ছিল। লাইফ বোট নামানো হয় এবং সব যাত্রী তাতে উঠে পড়েন, কিন্তু অ্যান্টার্কটিকার ঠান্ডায় লাইফ বোটে বেশি সময় থাকা সম্ভব ছিল না। ক্যাপ্টেন SOS সংকেত পাঠাতে শুরু করেন, কিন্তু আশেপাশের জাহাজগুলো অনেক দূরে ছিল। ইঞ্জিন চালু করে জাহাজটিকে আবার সোজা করার চেষ্টা করা হয়, কিন্তু পানির কারণে কন্ট্রোল রুম পর্যন্ত ভিজে যায়, ফলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ক্যাপ্টেন ও ক্রু মেম্বাররাও লাইফ বোটে চলে আসেন এবং খোলা আকাশের নিচে তারা 4 ঘন্টা ঠান্ডায় অপেক্ষা করতে থাকেন। অবশেষে একটি জাহাজ আসে যেটিকে SOS সংকেত পাঠানো হয়েছিল এবং তারা সবাইকে উদ্ধার করে। সব যাত্রী বেঁচে যান, কিন্তু এমভি এক্সপ্লোরারের কপালে লেখা ছিল ডুবে যাওয়া, এবং আজও এই জাহাজের ধ্বংসাবশেষ সেই জায়গাতেই প্রায় 1300 মিটার গভীরে পড়ে আছে।